ড. ইউনুসকে নিয়ে বিস্ফোরক দাবি শেখ হাসিনার। আমাদের সময় একটি অনলাইনের রিপোর্ট দেখছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তার দলের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি তিনি যুক্ত হয়েছেন, অর্থাৎ জুম মিটিং করেছেন, সেখানে বিস্তারিত বক্তব্য দিয়েছেন। তার মানে শেখ হাসিনা এখন যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ হয়ে উঠেছে। ভারত যত বেশি বাংলাদেশকে চেপে ধরার চেষ্টা করছে, শেখ হাসিনাও পাশাপাশি এখন অ্যাক্টিভ ভূমিকা পালন করছেন এবং ওই সংখ্যালঘু ইস্যু নিয়ে ভারত যেভাবে কথা বলছে ঠিক একইভাবে শেখ হাসিনাও কথা বলছে। সেম ভারত এবং শেখ হাসিনার বক্তব্য এখন এক এবং অভিন্ন। এখানে বলা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী যে ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দায়ী করেছেন শেখ হাসিনা। এই সময় ডক্টর ইউনূসকে গণহত্যার মূল চক্রী হিসাবে তিনি দাবি করেন। বলছেন যে বাংলাদেশে মন্দির গির্জায় হামলার ঘটনায় বর্তমান শাসকই দায়ী। কোথায় কোথায় হয়েছে সেই জায়গাগুলোর নাম উল্লেখ নেই, বলছেন গণহারে। সম্প্রতি আমেরিকার নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক সমাবেশে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সে সময় সাবেক এই প্রধানমন্ত্রী দাবি করেন, তার বাবা শেখ মুজিবুর রহমানের মতো তাকেও খতম করার চক্রান্ত করা হচ্ছিল। সবাই বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী, ধর্মস্থান এবং ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলার নিন্দা করেন শেখ হাসিনা। তিনি বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মোহাম্মদ ইউনূসই ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন, তারাই মাস্টার মাইন্ড। মানে যেখানে তার বিরুদ্ধে অভিযোগ, এখন সে বলতেছে ডক্টর ইউনূস এই সমন্বয়কদেরকে নিয়ে গণহত্যা করছে। চিন্তা করেন। বলছেন যে এমন কি তারেক রহমান লন্ডন থেকে বলেছেন যে যদি মৃত্যু চলতেই থাকে তাহলে সরকার টিকে থাকবে না, যোগ করেন তিনি। অর্থাৎ বলতেছে যে যদি এটা মৃত্যু চলুক, চলতে থাকলে সরকার টিকবে না। এ সময় প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ঢাকা ছেড়ে দিল্লি যাওয়ার কারণও ব্যাখ্যা করেন তিনি। তিনি বলেন, নির্বিচারে যখন মানুষজনকে হত্যা করা হচ্ছিল আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নেই, আমার ক্ষমতায় থাকার দরকার নেই। নিরাপত্তা কর্মীরা যদি গুলি চালাতেন গণভবনে অনেকেই মারা যেতেন, আমি সেটা চাইনি। আরে বাপ, অথচ সবাই জানে যে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি সেনাবাহিনীকে চাপ দিচ্ছিলেন যাতে গুলি চালানো হয়, গুলি চালিয়ে যাতে গণভবনের দিকে অগ্রসর হওয়া যেই জনতা তাকে ঠেকায় সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনী বলছে যে না, জনতার উদ্দেশ্যে তিনি গুলি চালাবেন না। তারপরেই খেলা খতম। এটা সবাই জানে। আজকে নতুন করে ইতিহাস তিনি রচনা করছেন যে তিনি ব্যাপক হতাহত হইতো, সেই রক্তপাত এড়ানোর জন্য তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। শেখ হাসিনা বলছেন, সশস্ত্র ভিড়কে গণভবনে লেলিয়ে দেওয়া হয়েছিল।
বাবা শেখ মুজিবুর রহমানের মতো আমাকে হত্যার ছক কষা হয়েছিল। সেই অবস্থায় আমি 25-30 মিনিটের মধ্যে বেরিয়ে যাই। নিরাপত্তা কর্মীদের বলেছিলাম যে তারা যাতে গুলি না চালায়। আরে বাপ, আর এক বিশাল মহানুভবতার সন্ধান পেলাম যে নিরাপত্তা কর্মীদেরকে বলেছিলাম তারা যাতে গুলি না চালায়। তেমন নিরাপত্তা কর্মীরা তার কথা শুনছে? সেনাপ্রধান কি তার কথা শুনছে? এই সময় এখন আজগুবি একটা ইতিহাস শেখ হাসিনাকে রচনা করতে হবে, কেননা এখন মুখ রক্ষার বিষয়। সবচেয়ে বড় কথা হলো যে এখন তার মানে শেখ হাসিনাকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এখন ভারত, এটা পরিষ্কার যে এখন শুধু ওই মাঝে মধ্যে ফেসবুকে বক্তৃতা বিবৃতি বা দলীয় কোনো কোনো নেতা কর্মীদের সঙ্গে যে অডিও ফাঁস হতো, এখন সেই জায়গা থেকে আর এক ধাপে তিনি উঠেছেন, সেটা হচ্ছে এখন জুম মিটিং শুরু করেছেন। দেখা যাক এখন শেষ পর্যন্ত ভারত সরকারের উদ্দেশ্য আর শেখ হাসিনার উদ্দেশ্য যে এক এবং অভিন্ন, এটা মোটামুটি আবার প্রমাণিত হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।